বিএনপি তাদের নিজস্ব বিষয়, এদেশের জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দল মনে করে যে পিআর পদ্ধতিটা একটা বেটার পদ্ধতি এবং এই পদ্ধতিতেই নির্বাচন হওয়া উচিত। শুধুমাত্র বিএনপি সহ অল্প কয়েকটি দল এর বিরোধিতা করছে, তবে বাংলাদেশের অধিকাংশ জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দলের মত হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আফজাল হোসাইন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমারখালী উপজেলা শাখার নায়েবে আমির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনের এমপি নমিনি।
আচ্ছা, আপনার মাধ্যমে আমি একটু জানতে চাচ্ছি বর্তমানে একটা মাঠে আসলে কি করতে চান?
আসলে পিআর পদ্ধতিটা এমন একটা বিষয় যেখানে পিআর পদ্ধতি নির্বাচন হলে ভোট কারচুপির কোনো সম্ভাবনা থাকে না। দ্বিতীয় বিষয় হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সকল দলের অংশগ্রহণে একটা সরকার গঠন হয়। যেখানে সকল দলের অংশগ্রহণ থাকে সেখানে সরকারের জবাবদিহিতা থাকে। আর জবাবদিহিতামূলক একটা সরকার ছাড়া একটা দেশের উন্নয়ন সম্ভব নয়। এজন্য আমরা মনে করি পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এদেশের সকল দলের অংশগ্রহণমূলক একটা সরকার হবে, জবাবদিহিতামূলক একটা সরকার হবে এবং সেই সরকারের মাধ্যমেই বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশে পরিণত হবে বলে আমরা মনে করি।
আচ্ছা, এখন
দ্বিতীয় বিষয় হচ্ছে বিএনপি তাদের নিজস্ব বিষয়, এদেশের জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দল মনে করে যে পিআর পদ্ধতিটা একটা বেটার পদ্ধতি এবং এই পদ্ধতিতেই নির্বাচন হওয়া উচিত। শুধুমাত্র বিএনপি সহ অল্প কয়েকটি দল এর বিরোধিতা করছে, তবে বাংলাদেশের অধিকাংশ জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দলের মত হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। বাংলাদেশ জামাত ইসলামের এটা একই মত।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে পিআর পদ্ধতি
এক্ষেত্রে একটা সরকারের নির্বাহী আদেশেও অনেক কিছু হয়। যেহেতু আমাদের বর্তমান যে সরকার ব্যবস্থা, এটাও কিন্তু এই পিআর পদ্ধতির মতো একটা অবস্থা। দেশের সংকটময় মুহূর্তে দেশের কল্যাণের জন্য অনেক সিদ্ধান্তই যেটা নির্বাহী আদেশে হয়, আমি মনে করি এটাও সেইভাবে হতে পারে, অথবা গণভোট হতে পারে। গণভোট তো একটা স্বীকৃত বিষয়
আচ্ছা, তাহলে শেষ কথা হলো যে আপনাদের মোট অবস্থা হচ্ছে পিআর এর মাধ্যমে।
পিআরের পক্ষে। জি
আচ্ছা, আমি একটা প্রশ্ন জানতে চাই, সেটা হচ্ছে আপনি
না, পিআর জনগণ ভোট দিচ্ছে এটা ঠিক আছে, কিন্তু পিআর পদ্ধতির ভোটে ভোট হলে আগের রাত্রি ভোট কেটে নেওয়ার সম্ভাবনা কম থাকবে। আমাদের দেশে কিন্তু এরকম অনেকই নির্বাচন হয়েছে যেটা জনগণ ভোট দিতে পারে নাই, ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। এই একটা বিষয়। একটা বিএনপি তারা তাদের অবস্থান থেকে কথা বলছে, কারণ এখানে একটা জিনিস, পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে মনোনয়ন বাণিজ্য থাকবে না। দলের সৎ এবং দক্ষ নেতৃবৃন্দকে তারা মনোনয়ন দিতে পারবে, এমপি হিসাবে আনতে পারবে। যেখানে মেধাবী নেতৃত্ব আসে সেখানে উন্নয়নের ক্ষেত্রে কিন্তু মেধার কাজ করে। এজন্য আমি মনে করি পিআর পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেক দল তাদের মেধাবী নেতৃবৃন্দকেই পার্লামেন্টে আনতে পারবে। আর একটা মেধার ভিত্তিতে যদি দেশ চলে, সেই দেশ নিঃসন্দেহে উন্নয়নের শিখরে পৌঁছায়, এটা আমি মনে করি। বাংলাদেশের রাজনীতিটা ব্যক্তিকেন্দ্রিক না, দলকেন্দ্রিক। এখানে সব দল তাদের দলীয় প্রতীক আছে। মানুষ কিন্তু ভোট দেবে জামাত ইসলামকে, ভোট দেবে বিএনপিকে, ভোট দেবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে। যেমন ব্যক্তিকে কিছু হয়, ব্যক্তিকেন্দ্রিক হওয়ার কারণেই কিন্তু কারচুপি হয়, ব্যক্তিকেন্দ্রিক হওয়ার কারণে কিন্তু কেন্দ্র দখল হয়। যদি ব্যক্তিকেন্দ্রিক না থাকে তাহলে তখন কেন্দ্র দখলও হবে না, ভোট কারচুপির সম্ভাবনাও থাকবে না। না, আমার দল তো স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে হবে, যেহেতু এই দল এই 16 বছরে এদেশের সমগ্র মানুষের উপর নির্যাতন করছে, এমনকি আওয়ামী লীগের মধ্যেও যারা ভিন্ন মত ছিল তারা নির্যাতিত হয়েছে। এজন্য এদেশের অধিকাংশ জনগণ চায় আওয়ামী লীগ নিষিদ্ধই থাক, এবং আমরাও সেটাই চাই। এখন তাদের ভোট গেল এরকম আওয়ামী লীগ বাঁচিয়ে কেউ ভোট দেবে না। দেশের জনগণ যারা দেশের রাজনীতিতে দুর্বৃত্ত আয়ন করেছে তারাই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। যারা এদেশের মানুষের পাশে ছিল, হোক সে আওয়ামী লীগ, অন্যায় করে নাই, কোনো অন্যায় কোনো নিরপেক্ষ ব্যক্তি সাজাপ্রাপ্ত হোক, এটা জামাত ইসলামী চায় না। সে হোক আওয়ামী লীগ, আওয়ামী লীগ করলে খারাপ, সারা 16 বছরে কাউকে ক্ষতি করি নাই, সে দেশের নাগরিক হিসাবে অবশ্যই তার দেশের সে থাকার অধিকার আছে, কিন্তু সে ব্যক্তি হিসাবে, দল আওয়ামী লীগ হিসাবে নয়।
মানে সংগঠন থাকবে না, কিন্তু ব্যক্তি থাকবে, মানুষ থাকবে, সে ভোটার, সে নাগরিক।
ব্যক্তি থাকবেই, ব্যক্তি তো অনেকই পোল্ট্রিবাজের রাজনীতি আছে, ব্যক্তি তো পোল্ট্রিবাজে আরেক দলে যোগ দেয়। এখন আমরা দেশে এরকম দেখতেছি অনেকেই আরেক দলে চলে যারা আশ্রয় নিচ্ছে, এরকম তো আছেই। কিন্তু সে যদি দলীয় কোনো পদ পদবি না থাকে, একজন সাধারণ মানুষ সাপোর্ট করতেই পারে, এতে তো আমরা তার বাধা দিতে পারি, কারণ মনের বিপক্ষে তো আমরা কিছু করতে পারি না। এজন্য আমরা মনে করি ব্যক্তি তার ব্যক্তি স্বাধীনতা আছে, কিন্তু দল যেখানে নির্যাতন করেছে দলীয় ব্যানারে এখানে কোনো কিছু থাকবে না আমরা মনে করি।